ওই তো পানি। তারা দেখি যায় না।
এটা কি ক্লোজ আপ নাকি ক্লোজার? ঘুরতে গিয়েছিলাম দারুণ একটা জায়গায়, আর জায়গাটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম।
ওই তো পানি। তারা দেখি যায় না।
গিয়েছিলাম বাচ্চাদেরকে সাথে নিয়ে, জাইমা ইনায়া, এদের অভিনয় দেখে তো আমি মুগ্ধ। এটা হলো তিস্তা নদী, আর তিস্তা নদীর সাথে এই লাগোয়া একটা ব্রিজের মতো জায়গা, যেটার নাম হচ্ছে আসলে ক্লোজার। আর এটাকে আমি একটা সময় ভাবতাম ক্লোজ আপ, এখন কেন ক্লোজ আপ বা কেন ক্লোজার সেটা পরে আসছি। তো এটা অনেক বছর আগে হয়েছে, যেটা আমি মাঝে মাঝে একটু একটু শুনলেও কখনো এই জায়গাটায় আমার যাওয়া হয়নি। এবার ঈদে বাড়িতে গিয়ে জানলাম যে এরকম একটা জায়গা আছে, তাহলে একটু ঘুরে আসি, এবং খুব কাছাকাছি, অনেক বেশি দূরেও না। ঠিক সে সময় কিন্তু পানি অনেক হয়েছিল, আমরা যেদিন গিয়েছি পানি একটু কমে গিয়েছিল, আর ভারত থেকে পানিটা কিন্তু আসে যখন, তখন একদম এই জায়গাগুলো ডুবে যায়। তো আমরা যেদিন গেছি সেদিন তেমনটা হয়নি, গিয়ে বেশ ভালোভাবে ঘুরে এসেছি। ওই জায়গাটার নাম হচ্ছে ক্লোজার। জায়গাটার নাম ভুল জানার কারণ হচ্ছে এই জায়গাটা নিয়ে অতটা কখনো হয়তো ভাবনা চিন্তা করিনি, আসলে কোথায় বা কি, এত বেশি হয়তো চিন্তা করিনি, তাই জায়গাটার নাম কি হবে সেটা নিয়ে হয়তো ওভাবে ভাবিনি। যাই হোক, ওইটা হচ্ছে যে নদীর কাছাকাছি যায়, এই জন্য হয়তো ক্লোজার নাম দিয়েছে। এবং ওই জায়গাটা ভীষণ সুন্দর, চারদিকে নদী, বিকেলের বাতাস, সব মিলিয়ে অসাধারণ। তারপরে আমরা আবার আরেকটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, এখানেও ছোট একটা ব্রিজ আছে, এখানে অনেক পানি, কারণ এই যে বৃষ্টির সিজন ছিল সে সময় পানিও হয়েছিল প্রচুর, আর ইনাও অনেক মজা করেছিল। যেতে যেতে এই বুনো ফুল, এটাকে আমরা বলি কড়ি ফুল, তো কড়ি ফুল দেখলাম। আর একটা দারুণ জবা, এটা একটা চিকন মরিচের মতো জবা আর কি। তো এই ফুলটা ইনায়াকে দিলাম প্রথমবারের মতো। ইনায়া দেখে অনেক বেশি কৌতূহল। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই জবাটাতে কিন্তু মধু থাকে। তো ইনায়া এই জবার মধুটা খেয়ে এতটাই মজা পেয়েছে, তো বারবার বলছিল যে এই জবাটা যেন আরেকবার ওকে দেই। রাস্তার পাশে আর পেলাম না। এই জবাটা কিন্তু হিন্দু বাড়িতে পূজার কাজে লাগে, প্রায় হিন্দু বাড়িতে কিন্তু এই জবাটা পাওয়া যায়।
কেমন রে?
এরপর আরও একদিন আমরা চারজন মিলে ঘুরতে বেরিয়েছিলাম। এখানে হচ্ছে এই নদীটার নাম সতী নদী। তো সতী নদীর ওখানে একটা বিলবোর্ড আছে, যেটা আমি আর ভিডিও করতে পারিনি। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, অর্থাৎ তিস্তায় কিন্তু ছোট ছোট অনেকগুলো সুন্দর জায়গা আছে যা দেখার মতো, বা সেখানে গিয়ে আপনি চাইলে বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। ছোটখাটো দোকান আছে যেখানে বসে একটু চাও খাওয়া যায়, চিপস খাওয়া যায়। এই জায়গাগুলো ঘোরার জন্য কিন্তু অনেক সুন্দর। বিকেলবেলা ঘুরতে গেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নদীর পাড় কার না ভালো লাগে বলেন? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।